তিনি বলেছেন তোমরা বেশি বেশি আমার উপর দরুদ পড়বে একবার দরুদ পড়লে দশটা নেকি দশটা গোনা মাফ হবে দশটা মর্যাদা দোয়া করবে স্বয়ং আল্লাহ রহমত নাজির করবে ফেরেশ তারা আপনার দরুদ সালাম নবীজির খবরে নিয়ে যাবে স্বয়ং রসুল্লাহ আপনার জন্য দোয়া করবে আর বেশি বেশি দরুদ পড়লে আল্লাহ অতিরিক্ত আরো দুটো বরকত দেবেন একটা দুনিয়ার টেনশন আপনি আল্লাহ দূর করে দেবেন আর একটা হলো আখেরাতে আল্লাহ সাফাৎ হবে কাজেই নারী পুরুষ সবাই অজু থাক না থাক গোসল থাক না থাক দরুদ শরীফ পড়ার পড়ার জন্য জন্য সালাম গোসল জরুরি না থাকলে না থাকলে কোনো সমস্যা নেই দাঁড়িয়ে বসে রান্নাঘরে বসে নাঙল ঠেলতে রিক্সা চালাতে সকল অবস্থায় দরুদ পড়বেন বারবার দরুদ পড়বেন অগণিত না গুনে পড়বেন বিশেষ করে দিনের ভিতরে অন্তত যতটুকু পারেন তবে বেশি করে জন্য রাখবেন প্রত্যেকে একশো পারেন দুশো পারেন পাঁচশো পারেন প্রতিদিন নিয়ম করে নেবেন নিয়ম ভাঙলে গোনা হবে না চেষ্টা করবেন নিয়ম পালন করার যদি হাজার পর্যন্ত যেতে পারেন প্রতিদিন হাজার বার দরুদ সালাম আপনি পড়তে পারেন ইনশাআল্লাহ রসাল্লামে নসিব হয়ে যেতে পারে